ছেলেটার নাম সালমান। একটা ছেঁড়া জুতা, একটা মলিন স্কুল ব্যাগ আর মাথা ভর্তি স্বপ্ন, এই ছিল তার সম্বল। সে প্রতিদিন গ্রামের পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে স্কুলে যেত। অনেকেই হাসত, এই ছেঁড়া জুতা পরে কি আর কিছু হবে, প্রশ্ন করত সবাই। কিন্তু সালমান শুধু মাথা নিচু করে বলতো, একদিন আমারও জুতা থাকবে, আর ওই ছেলেগুলো আমাকে দেখে আফসোস করবে। মা কাজ করতো অন্যের বাসায়, বাবা নেই। বাড়ির ছাদে বৃষ্টি পড়লে খড় ভিজে যেত। রাত জেগে সে কেরোসিনের আলোয় পড়তো। বুকের মাঝে একটা আগুন ছিল। কেরোসিনের ল্যাম্প মাঝে মধ্যে নিভে গেলেও বুকের ভেতর থাকা আগুন নিভত না। একদিন পরীক্ষার আগে ভাত ছিল না বাড়িতে, শুধু গরম পানি খেয়ে পরীক্ষা দিল। রেজাল্টেও পাশ করলো সে, জেলার সেরা শিক্ষার্থী। স্কলারশিপে শহরে গেল। মানুষ ব্যঙ্গ করলো তার উচ্চারণ, তার পোশাক, তার স্বপ্ন নিয়ে। কিন্তু সালমান প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতো, তুমি পারবে, এই চোখের জল একদিন সোনা হবে। ফ্রি কোচিং করাতো, বই ভাড়া নিয়ে পড়তো, রাতে বাসায় টিউশন করতো। দিন শেষে একটা কথাই বলতো, আরও এক ধাপ উপরে উঠলাম। বছর কেটে গেল। পড়ালেখার মাঝেই ছোট ছোট ব্যবসায় তার নজর ছিল। চায়ের দোকান থেকে ফুলের দোকান, কাপড়ের দোকান থেকে কাপড়ের ব্যবসা। আজ তার একশো তিরিশখানা কারখানা, বিয়াল্লিশটি দেশে তার ব্যবসা। দেশের ধনীদের তালিকা করলে তিনের ভেতরে যার অবস্থান, আর কি লাগে? সালমান প্রশ্ন করে নিজেকে। যে ছেলেগুলো তাকে দেখে হাসত, তাদের বেশিরভাগই তার কোম্পানিতে বিভিন্ন পোস্টে চাকরি করছে। যে গ্রামে তার জন্ম, একদিন সে গ্রামে তাকে সংবর্ধনা দেয়া হয়। সেদিন তিনি তার ভাষণে বলেছিলেন, আমার আসল সার্টিফিকেট ওই ছেঁড়া জুতা, সেটাই আমার শক্তি ছিল। মোরাল অফ the story হচ্ছে যে জীবনে কষ্ট থাকতেই পারে, পায়ে ছেঁড়া জুতা পরতেই হতে পারে, ছেঁড়া ইচ্ছে যেন না থাকে। কষ্টটা সিঁড়ি আর স্বপ্নটা দরজা। হাঁটতে থাকা উচিত, কারণ একদিন দরজা খুলবেই। ধন্যবাদ।